হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
আমি যাচ্ছি
রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠানে চলে যাচ্ছি শামসুন্নাহার হল থেকে বঙ্গমাতা বান্ধবী জ্যোষ্ঠীর এখানে।
আমি এখন তাহলে
সেখানে আমরা একসাথে রেডি হব। যাওয়ার সময় আমি শামসুন্নাহার হল থেকে কতগুলো ফুল ছেড়ে নিই। শাড়ির সাথে চুলে ফুল গোজা আমি অনেক পছন্দ।
যাচ্ছি
তো সেখানে যাওয়ার পর একটা কারণবশত আবার আমরা দুজন মিলে শামসুন্নাহার হলে ব্যাক করি।
তো করি তারপর
আমরা একসাথে রেডি হয়ে বের হয়ে যাই।
আজ
আজকে রবীন্দ্র নজরুল জয়ন্তী উপলক্ষে আমাদের লাল পাইলের সাদা শাড়ি পরার কথা।
তো আমরা কথা আমি লাল
সেই প্ল্যান অনুযায়ী রেডি হয়ে নিলাম। পাইলের সাদা শাড়ি পরিনি, কারণ কিছুদিন আগেই আমি এই শাড়িটা পরেছিলাম, এখন আর এটা পরতে মন চাচ্ছে।
তাই এখন ছিল না
আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের বান্ধবী।
ত্রয়ী
কন্টিনিউয়াসলি ছবি ভিডিও তুলতে তুলতে এখানে অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, তাই দৌড়ে চলে এলাম ডিপার্টমেন্টে, যেখানে আমাদের প্রোগ্রাম।
তো হবে
এখানে আসতে আসতে কিন্তু আমাদের একেবারে সন্ধ্যা হয়ে গেছে।
প্রোগ্রাম
পুরোপুরি শুরু হওয়ার আগে আমরা তাড়াতাড়ি করে আলতা পরে নিচ্ছি।
কিন্তু আপলি
তো আনফরচুনেট আমরা প্রোগ্রাম শুরু করার আগেই সেখানে বৃষ্টি নেমে গেল।
একেই
বলে পোড়া কপাল।
এখানে আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, এখন এখানে বৃষ্টি হচ্ছে। কাহারা যেন রাতে।
এখানে কিন্তু স্টেজ সাজানো সহ সবকিছু রেডি হয়ে গিয়েছিল, কিন্তু আমি এখানে শটটা নিতে পারিনি।
তো
বৃষ্টির কারণে আসলে সবকিছুই ক্যান্সেল হয় এবং আমরা হচ্ছে একটা রুমের ভিতরে, এই রুমের ভিতরেই দেখেন কত সুন্দর করে স্টেজটা পুনরায় সাজানো হয়েছে।
এন্ড চলে আসি অতিরিক্ত
অতিরিক্ত বৃষ্টির কারণে যেহেতু কারেন্ট নেই, তাই হচ্ছে এখানে বাতি জ্বালিয়ে লাইটিং প্লাস একটা অ্যাস্থেটিক ভাইব আনার চেষ্টা করা হয়েছে।
মোম
ভিন্ন স্বরজ একটি অরাজনৈতিক সংগঠন, যার জন্ম হয়েছিল দু হাজার আট সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ।
এ পর্যায়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আমরা অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি।
আর এখন
উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি নাইমা বশিরকে। স্যারকে বরণ করে নিচ্ছে নাইমা বশির। অসংখ্য ধন্যবাদ। আমি এই পর্যায়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ সাদিকে অনুরোধ করছি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কিছু বলার জন্য।
এখন প্রোগ্রামের অতিথি আলোচকরা বক্তব্য দিচ্ছেন আর আমি সুন্দর করে ভিউটা তুলে নিচ্ছি।
পরিবেশটা
এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল আজকের থিমটাই এরকম অন্ধকার, কিন্তু আসলে লোডশেডিং এর কারণে এটা ছিল আর হুট করেই কারেন্ট চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
যেন এখন
বক্তব্য দিচ্ছেন ভিন্ন স্বরাজের প্রতিষ্ঠাতা কৌশিক আহমেদ স্যার।
আর তারপরে আমাদের পারফরমেন্স দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়।
গান শোনার ফাঁকে ফাঁকে আমি আবার কিছু ছবি তুলতে স্ন্যাপচ্যাট ওপেন করি।
তো তখনই আমার সামনে কিছু ফালতু ইফেক্ট আসে।
আর আমি মজা করে একটু দেখছিলাম যে এই ফালতু এফেক্টগুলোতে আমার ফালতু মার্কা ফ্রেন্ডদেরকে কেমন লাগছে।
ঠিক যেমনটা ভেবেছিলাম তেমনটাই লাগছে।
আর আমার চুলগুলো হঠাৎ করে এত লম্বা হয়ে গেছে যে আমি চুলগুলো কেটে ফেলবো ভাবছি। তো এই ইফেক্ট দেখার পর চুল কাটার শখ মিটে গেছে, তাই আমি আবার চুলের ইফেক্ট দিয়ে দিলাম।
আমার
এখন অনেক সুন্দর লাগছে।
প্রোগ্রাম শেষ হতে হতে দেখছি অনেকটা রাত হয়ে যাচ্ছে, পুরো অন্ধকার ছমছম, একটু আগেই বৃষ্টি হচ্ছিল।
তো ওয়েদারের সাথে মিল রেখে আমি এই ফিল্টারটা একটু ইউজ করলাম।
কেউ যদি ভয় পেয়ে থাকেন তাহলে আমি খুবই দুঃখিত, বাট ভিডিওটা আমার খুবই মজা লেগেছিল, তাই আমি ব্লগেও অ্যাড করে দিলাম।
সবশেষে স্যারের পারফরমেন্স দিয়ে আমাদের প্রোগ্রামটি শেষ হয়।
মনে ভালোবাসা ভুলিও না, পাওয়ার আশায় ভুলিও।
রবীন্দ্রনাথ ও নজরুল যেন এই নতুন প্রজন্মের হৃদয়েও সমানভাবে বেঁচে থাকেন, এই কামনা করি আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।